বৈশ্বিক বিভিন্ন চ্যালেঞ্জ এবং অভিবাসী জনসংখ্যার সমস্যা ও সম্ভাবনা চিহ্নিত করার বিশেষ প্ল্যাটফর্ম আইসিপিডি গ্লোবাল ডায়ালগ। এবার ঢাকায় অনুষ্ঠিত তিরিশতম আসরের শিরোনাম জনসংখ্যার বৈচিত্র্য ও টেকসই উন্নয়ন।
Director of U N F P A.
Bangladesh, Bulgaria O Japan সরকারের যৌথ উদ্যোগে দুদিনের এ সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
Impact of technology on.
জনগণের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত ও মৃত্যুহার কমাতে সরকারের নানা পদক্ষেপ তুলে ধরে কমিউনিটি ক্লিনিক বন্ধ করে দেয়ায় বিএনপির কড়া সমালোচনা করেন তিনি।
স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে বন্ধ হয়ে যাওয়া কমিউনিটি ক্লিনিকগুলি পুনরায় চালু করি। বর্তমানে সারা দেশে চোদ্দ হাজারেরও বেশি কমিউনিটি ক্লিনিক চালু আছে। এগুলোর মাধ্যমে মাতৃ ও শিশু স্বাস্থ্য সেবা সহ ত্রিশ প্রকারের অতি প্রয়োজনীয় ঔষধ বিনামূল্যে আমরা প্রদান করছি।
নারী ও শিশুর স্বাস্থ্যসেবা নিশ্চিতের গুরুত্ব তুলে ধরে তাদের সহায়তায় আরও বেশি আন্তর্জাতিক অর্থায়নের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
মা ও শিশু স্বাস্থ্য সেবা খাতে আন্তর্জাতিক অর্থায়নের পরিমাণ ও সহজপ্রাপ্যতা নিশ্চিত করার জন্য উন্নয়ন সহযোগী ও আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোর আরও আন্তরিক হতে হবে।
সুদবিহীন ব্যাংকিংয়ে আত্মশুদ্ধির পথ এনআরবিসি ব্যাংকের ইসলামিক ব্যাংকিং আল আমিন।
ফিলিস্তিনে সংঘাত বন্ধে উদ্যোগ নিতে বিশ্বনেতাদের প্রতি জোর দাবি জানান তিনি।
বিপুল সংখ্যক নারী ও শিশু ফিলিস্তিনে আজ প্রয়োজনীয় চিকিৎসা ও স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত। প্রতিনিয়ত জীবন মৃত্যুর সঙ্গে তারা লড়াই করছে। আমি আশা করি জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা সেখানে সকলের জন্য, বিশেষ করে নারী ও শিশুর জন্য প্রয়োজনীয় স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে আরও কার্যকর ভূমিকা পালন করবে।
প্রধানমন্ত্রী বলেন, প্রয়োজনীয় শিক্ষা, স্বাস্থ্য ও অন্যান্য মৌলিক অধিকার নিশ্চিত করার মাধ্যমে বিশ্বের বিপুল জনগোষ্ঠীকে জনসম্পদে রূপান্তর করতে হবে, তবেই সমৃদ্ধশালী বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা সম্ভব।
আন্তর্জাতিক সম্প্রদায় সামিট অব the ফিউচারের ঘোষণাপত্রে দৃঢ় রাজনৈতিক প্রত্যয় ব্যক্ত করবেন, এই প্রত্যাশা আমার রয়েছে।
নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।